Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা জমির রেকর্ডের জন্য মিউটেশন অ্যাপ্লিকেশান আপনারা কীভাবে করবেন অনলাইনে টোটাল প্রসেস দেখাবো আমরা। এবং অ্যাপ্লিকেশান করার সময় অনেক সময় কী হয়, সার্ভারের প্রবলেমের কারণে অনেক সময় অ্যাপ্লিকেশান ফর্ম আমরা ডাউনলোড করতে পারি না, বা ডিক্লারেশন ফর্ম সেটি ডাউনলোড করতে পারি না, অথবা ডিসিআর কাটার পরে চালান ডাউনলোড করতে পারি না সার্ভারের কারণে। এবং অনেক সময় কি হয়, কেস নম্বর পড়তে দেরি হয়, সেই সমস্ত কেস নম্বর আমরা সঙ্গে সঙ্গে কীভাবে জিআরএন নাম্বার হিট করে আমরা কেস নম্বর জেনারেট করব, এবং এই মিউটেশন অ্যাপ্লিকেশান করার সময় আপনাদের কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, কত কেবির মধ্যে আপলোড করতে হবে এবং কত ডিপিআই স্ক্যান করতে হবে। তারপরে এই সমস্ত টোটাল অ্যাপ্লিকেশান করার পরে কী কী ডকুমেন্টস আপনাকে আপনার বিএলআরও অফিসে আপনাকে জমা করতে হবে, এবং হিয়ারিংয়ের ডেট কিভাবে পড়বেন এবং হাজিরা নোটিশ কিভাবে বানাবেন এবং কোথায় পাবেন সেই সমস্ত নোটিশগুলো। তো টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। এবং যে সমস্ত ভিউয়ার্স সাবস্ক্রাইবাররা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমেই কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আমরা বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে বাংলার ভূমি ডট গভ ডট ইন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে এখানে সিটিজেন সার্ভিস এবং know your property, query search, এই সব যে সমস্ত অপশানগুলো রয়েছে সেই সমস্ত অপশানে কাজ করতে গেলে প্রথমে কিন্তু আমাদের সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার আগে সাইন আপ করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। সাইন আপ কীভাবে করবেন তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিও দেখে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন। এবং আমরা প্রথমেই কিন্তু সাইন ইনে ক্লিক করব, যেহেতু আমার অলরেডি পাসওয়ার্ড এবং ইউজার আইডি ক্রিয়েট রয়েছে। তো প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টাল ইউজার এবং সিটিজেন। তো এখানে কিন্তু যেহেতু আমরা সিটিজেন, ওই জন্য আমরা সিটিজেনই সিলেক্ট করে রাখবো এবং তারপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড, তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা এই পোর্টালে আমরা কিন্তু লগ ইন হয়ে যাব এবং এখানে কিন্তু আপনার নাম শো করবে, তারপরে লগ আউট, তারপর পাসওয়ার্ড চেঞ্জ, এই সমস্ত অপশানগুলো রয়েছে। এবং তার নিচের পোর্শানে এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস। তো এই সিটিজেন সার্ভিসের যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু এখানে খুলে যাবে online application, service delivery, online service status, G R N search, mouza map availability details, application receive reprint, R S L R information, এবং ল্যান্ড ক্লাসিফিকেশান, এই সমস্ত অপশান রয়েছে। এর আন্ডারে কিন্তু আমরা প্রথমে যেহেতু মিউটেশন অ্যাপ্লিকেশান করব, অর্থাৎ আমরা কিন্তু এখানে প্রথমে যে এখানে দেখতে পাচ্ছেন মিউটেশন অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন mutation application, conversion application, Waris application, fees payment, land revenue খাজনা অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান নাম্বার রিকভারি খাজনা, অর্থাৎ খাজনা কাটার যেহেতু আগের বছর যদি কেটে থাকেন তো সেই সমস্ত অ্যাপ্লিকেশান নাম্বারগুলো কীভাবে রিকভারি করবেন এখান থেকে করতে পারবেন। তো প্রথমে কিন্তু আমরা মিউটেশন অ্যাপ্লিকেশান যে অপশানটি রয়েছে প্রথমেই এই মিউটেশন অ্যাপ্লিকেশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই এখানে কিন্তু প্রথমেই আপনাদের মিউটেশন অ্যাপ্লিকেশান এখানে লেখা রয়েছে এবং নিচের দিকে ডিস্ট্রিক্ট আছে এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, অর্থাৎ জমিটি যে ডিস্ট্রিক্ট যে ব্লকের আন্ডারে রয়েছে এবং যে মৌজার আন্ডারে রয়েছে এগুলো সমস্ত চুজ করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্ট ডিসক্রিপশান রয়েছে এবং particular of transferor, list enclosure, processing fees structure এবং S O P for disposal of mutation. তো প্রথমে কিন্তু আমরা অ্যাপ্লিক্যান্ট ডিসক্রিপশানের আন্ডারে কিন্তু এখানে অ্যাপ্লিক্যান্ট টাইপ চুজ করতে হবে। তারপরে কিন্তু is where any khatian of applicant in this mouza, তো এই মৌজার আন্ডারে যদি আপনার কোনো খতিয়ান থাকে তাহলে কিন্তু ইয়েস করে সেই খতিয়ান দিয়ে দেবেন। তারপরে এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পারপাসে না কিসের জন্য ইউজ করছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে যদি আপনার চেন did থাকে, যদি রেকর্ড টু রেকর্ড যদি না হয়ে থাকে তাহলে চেন did থাকলে কিন্তু এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করে এখানে চেন did দিয়ে দিতে হবে। তারপরে এখানে প্রথমে কিন্তু যিনি পার্টিকুলার অ্যাপ্লিকেন্ট রয়েছেন তিনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং তিনার গার্জেনের নেম, তারপরে এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন, address line one, address line two এবং অ্যাড্রেস লাইন থ্রিতে। তারপরে এখানে রয়েছে মুড অফ ট্রান্সফার, তো এখানে মুড অফ ট্রান্সফারে এখানে আপনি সেল অর্থাৎ কিনেছেন না গিফটে পেয়েছেন না হুইলে বা এক্সচেঞ্জ করেছেন বা আদার্স রয়েছে, এবং দুটো অপশান রয়েছে এখানে পিটিশান, তারপর রয়েছে অ্যাজ লিগ্যাল হেয়ার, তো এই কিসের পেয়েছেন আপনি সেটি এখানে চুজ করবেন। তারপরে did number এখানে, তারপর কত তারিখ রেজিস্ট্রি, ডেট অফ did অর্থাৎ রেজিস্ট্রি যে রেজিস্ট্রি হয়েছে জায়গাটা সেই ডেট এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নিতে যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু ইয়েস করবেন, নাহলে নো। তারপর বায়ার ডিটেলস এখানে অটোমেটিক চলে আসবে, যিনি পার্টিকুলার অ্যাপ্লিকেন্ট রয়েছে তিনি তিনি কিন্তু বায়ার, তো তিনি কিনেছেন, তো তিনার ডিটেলস চলে আসবে। তারপরে এখানে কিছু ডিটেলস এখানে ফিল করতে হবে, কাস্ট সিলেক্ট করতে হবে, জেন্ডার, তারপরে এখানে কিন্তু রিলিজিয়ান চুজ করবেন, তারপরে আধার নাম্বার এখানে দিয়ে দেবেন। তো এখানে আধার নাম্বারটি এখনও পর্যন্ত ম্যান্ডেটরি নয়, তবে আধার নাম্বারটি অবশ্যই দেবেন, নাহলে কিন্তু আপনার কাগজপাতি বিএলআর অফিসে জমা নেবে না। তো অবশ্যই আপনি আধার নাম্বারটি দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটিপি দিবেন। তারপরে এখানে মেল আইডি, মেল আইডি দেওয়ার পরে সেম প্রসেসে কিন্তু মেল আইডিতে ওটিপি দিয়ে দেবেন।
তো এখানে কিন্তু ওটিপি কিছু নিয়ম রয়েছে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে কিন্তু যদি ফাঁকা অংশে ক্লিক করলে ওটিপি অটোমেটিক রিসেন্ট হয়ে যাবে এবং এই যে ঘর সেখানে ওটিপি দিয়ে আবার ফাঁকা অংশে ক্লিক করলে ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে। সেম প্রসেসে কিন্তু মেল আইডিতেও তাই সেম প্রসেস রয়েছে। মেল আইডি দেওয়ার পরে ফাঁকা অংশে যদি ক্লিক করেন অটোমেটিক ওটিপি রিসেন্ট হবে এবং এই ওটিপির ঘরে ওটিপি দিয়ে ফাঁকা অংশে ক্লিক করলে অটোমেটিক ওটিপি নিয়ে নেবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে আমরা চলে আসবো, উপরের দিকে একবার যাবো স্ক্রল করে, এবং এখানে দ্বিতীয় অপশানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমরা বলি অ্যাপ্লিক্যান্ট ডিসক্রিপশান আমরা কিন্তু ফিল আপ করে নিলাম এবং তারপরে রয়েছে পার্টিকুলার অফ ট্রান্সফারার। তো এখানে পার্টিকুলার অফ ট্রান্সফার অর্থাৎ যিনি সেলার রয়েছেন অর্থাৎ সেলারের ডিটেলস এখানে দিয়ে দিতে হবে, যিনার কাছ থেকে জমি নিয়েছেন অর্থাৎ যিনি রেকর্ড ওনার রয়েছেন তিনার এখানে ডিটেলস দিয়ে দিতে হবে। রেকর্ড ওনার, সেলার নয়, অনেক ক্ষেত্রে কী হয় চেনডিড থাকে, তো সেই ক্ষেত্রে যিনার নামে রেকর্ড রয়েছে, তো বর্তমানে যিনার নামে রেকর্ড রয়েছেন তার নামে এখানে দিতে হবে। চেনডিড থাকলে কিন্তু সেই চেনডিডের যিনি ই রয়েছেন অর্থাৎ রেকর্ড ওনার যিনি রয়েছেন এবং এর মধ্যে চেনডিডগুলো আপনি দিয়ে দেবেন। তো এখানে কিন্তু সেম ডিটেলস সেলারের ফার্স্ট নেম লাস্ট নেম, তারপরে কিন্তু guardian name, address one, address two, address three দিয়ে দেবেন। দেওয়ার পরে প্লট নাম্বার এবং খতিয়ান নাম্বার রয়েছেন যেটি বর্তমানে সেই খতিয়ান নাম্বার, তারপর শেয়ার এখানে দিয়ে দেবেন একরে। তারপরে এখানে কিন্তু ল্যান্ড ক্লাসিফিকেশান did wise, তো এখানে কিন্তু ল্যান্ডের ধরন অর্থাৎ জমির ধরন কি রয়েছে। তারপরে এখানে পারপাস অফ মিউটেশন অর্থাৎ এগ্রিকালচার না নন এগ্রিকালচার সেটা সিলেক্ট করবেন। তারপর মোবাইল নাম্বার, তো এই মোবাইল নাম্বার এখানে কিন্তু মোবাইল নাম্বার যিনি কিনেছেন তিনারই বা যে কোনো মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে সেলারের মোবাইল নাম্বার কিন্তু পাবেন না, অনেকেই দেয় না মোবাইল নাম্বার, তো আপনি যিনি অ্যাপ্লিকেশান করছেন তিনার নাম্বার দিলেই হবে। তারপরে কিন্তু অ্যাড অপশানে ক্লিক করে এখানে নিচে অ্যাড করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো আমি একটি প্লট রয়েছে, একটি প্লটই রয়েছে আমার, তো এই একটি প্লটই আমি অ্যাড করে দিলাম। তারপরে এখানে লিস্ট অফ ইনক্লোজার রয়েছে, লিস্ট অফ ইনক্লোজার এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কিছু ডকুমেন্টস কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো মেন হচ্ছে যে দলিলটি রয়েছে সেই দলিলটি এখানে কিন্তু রেজিস্ট্রিকৃত দলিল হস্তান্তরের ক্ষেত্রে, তো এখানে কিন্তু যে আপনি দলিলের স্ক্যান করার যে পিডিএফ অর্থাৎ পিডিএফ ফরম্যাটে কিন্তু স্ক্যান করতে হবে এবং এটি কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দুই এমবির মধ্যে কিন্তু হতে হবে ফাইলটি। এই পিডিএফ ফরম্যাটে যে ফাইলটি আপনি করবেন সেটি কিন্তু ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে হতে হবে। এবং এখানে কিন্তু এই রেজিস্ট্রিকৃত দলিলের যে চেক অপশান রয়েছে সেখানে কিন্তু চেক মার্ক করে দিলে কিন্তু এখানে চুজ ফাইল চলে আসবে এবং এখানে কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন আপনার যে ফাইলটি রয়েছে। এবং আরও যদি কিছু পিঠ দলিল যদি থাকে, অনেক ক্ষেত্রে পিঠ দলিল থাকে, সেই পিঠ দলিলগুলো এখানে আপনি আপলোড করে দেবেন। তারপরে কিন্তু ক্যাপচার কোড দিয়ে কিন্তু যে টার্ম অ্যান্ড কন্ডিশান রয়েছে সেটা এগ্রি করবেন, অর্থাৎ সেই চেকবক্সে ক্লিক করে সাবমিট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করতে হবে।
তো এখানে তার আগে আপনি পুরো ডিটেলসগুলো একবার দেখে নেবেন ভালোভাবে। এখানে আবার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস একবার দেখে নেবেন। বাকি যে দুটো অপশান রয়েছে প্রসেসিং ফিজ স্ট্রাকচার এবং S O P for disposal of mutation, এই দুটো অপশান আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই। তো এই তিনটে অপশান ফিল আপ করার পরে সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে ডিটেলস সেটি কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন application successfully received for mutation and your application number is, এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটি নোট করে নেবেন। তারপরে এখানে প্রপার খতিয়ান প্লট কম্বিনেশন আর এখানে আপনার প্লট এবং খতিয়ান শো করছে। তারপরে কোর্ট ফি will be এখানে রয়েছে, যেহেতু এটা পুকুর পাড় রয়েছে ওই জন্য কিন্তু এখানে আটশো টাকা ফিস পেমেন্ট করতে হবে, ডিসিআর কাটাতে হবে। এবং ডিসিআর কীভাবে কাটাবেন টোটাল প্রসেসিং কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে যে ফর্ম দুটো সেটি কিন্তু আমরা ডাউনলোড করে নেব। এখানে অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলেই এখানে এখন বর্তমান টাইমে কিন্তু প্রবলেম চলছে, অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয় না, ডিক্লারেশনটি ডাউনলোড হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন ফর্মটি কিন্তু আমরা ডাউনলোড করে নিলাম এবং সেম প্রসেসে কিন্তু এই আমরা অ্যাপ্লিকেশান ফর্মটি কীভাবে ডাউনলোড করবো, অনেক ক্ষেত্রে কী হয় এই ফর্ম দুটোই কিন্তু ডাউনলোড হয় না, তো সেই পরবর্তী আমরা ডাউনলোড কীভাবে করবো মিউটেশন নাম্বার দিয়ে, এবং এই মিউটেশন নাম্বারটি অবশ্যই আপনি নোট করে রাখবেন। তো প্রথমে আবার আমরা বাংলার ভূমি যে ওয়েবসাইট সেখানে আমরা ভিজিট করব। ভিজিট করার পরে এখানে কিন্তু যদি লগ আউট হয়ে থাকে তো আবার কিন্তু আপনি লগ ইন করবেন। তো আমার যেহেতু লগ আউট হয়নি, এখানে লগ ইন হয়ে রয়েছে এখনও। তো প্রথমে আবার আমরা কিন্তু সিটিজেন সার্ভিস যে অপশান সেখানে যাব। সেখানে গিয়ে কিন্তু এখানে নিচের দিকে যে অপশানটি রয়েছে অ্যাপ্লিকেশান রিসিভ রিপ্রিন্ট সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু মিউটেশন ফর্ম রয়েছে, mutation declaration form, conversion application form, payment receipt রয়েছে, রেভিনিউ রিসিপ্ট রয়েছে, রেভিনিউ অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে, ওয়ারিশ অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে। তো প্রথমে কিন্তু আমরা যেহেতু মিউটেশন অ্যাপ্লিকেশান ফর্ম সেটি ডাউনলোড করব, তো এখানে অ্যাপ্লিকেশান নাম্বার তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু সাবমিট করলে এখানে কিন্তু আমার ফর্মটি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো এখানে এই ফর্মটি আমি ওপেন করে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আপনি ডিক্লারেশন ফর্মটিও কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো অনেক ক্ষেত্রে সার্ভারের প্রবলেম থাকে, সেই সমস্ত সময় কিন্তু আপনার অনেক সময় অ্যাপ্লিকেশান ফর্ম বা ডিক্লারেশন ফর্ম সেগুলো ডাউনলোড হয় না, তো পরবর্তী আপনি ডাউনলোড করতে পারবেন। তো এবং এখানে দেখতে পাচ্ছেন ফিস পেমেন্ট, তো আমার যেহেতু আটশো টাকা দেখলেন যে ডিসিআর রয়েছে কোর্ট ফিস, সেই ফিস আমাকে পেমেন্ট করতে হয়। ফিস পেমেন্টে ক্লিক করবেন, করার পরে এখানে যে ডিসক্লেমার সেটিকে এক্সিট করে দেবেন। তারপরে এখানে কিন্তু যেহেতু আমার মিউটেশন ফি, খাজনার ফি যারা পেমেন্ট করবেন তারা সেম প্রসেস এখান থেকেই পেমেন্ট করতে পারবেন। তো আমার মিউটেশন ফি যেহেতু, তো মিউটেশন সিলেক্ট করবো, তারপরে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবো, তারপর ক্যাপচার কোড দিয়ে কিন্তু ভিউয়ে ক্লিক করবো। এই যে ভিউ অপশানটি রয়েছে সেখানে ক্লিক করলেই এখানে নিচের দিকে শো করবে আপনার অ্যাপ্লিকেন্ট নেম, তারপর অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশান ডেট এখানে শো করবে, তারপরে এখানে অ্যাপ্লিকেশান ফিস, অ্যাপ্লিকেশান ফিস কিন্তু আমার জিরো রয়েছে। তারপরে এখানে কিন্তু আমার প্রসেসিং ফি, যেটা প্রসেসিং ফি রয়েছে আটশো টাকা, যেহেতু এটা আমার পুকুর পাড় এবং পুকুর হলেও কিন্তু ডিসিআর কাটতে হয়, যদি বাস্তু ভিটি এই সমস্ত কিন্তু ক্ষেত্রে এই সমস্ত যদি আপনার এই সমস্ত শ্রেণীর যদি জায়গা থাকে তাহলে কিন্তু আপনার ডিসিআর কাটাতে হয়।
তো এখানে কিন্তু আপনি নেট ব্যাঙ্কিং রয়েছে, কাউন্টার পেমেন্ট, ডেবিট কার্ড এবং এসবিআই ইপে। তো আমরা কিন্তু এসবিআই ইপের মাধ্যমে পেমেন্ট করবো। তো এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কন্টিনিউ ক্লিক করব। তারপরে এই ডিসক্লেমারটি আবার আমরা ক্লোজ করে দেবো বা এক্সিট করে দেবো। তারপরে এই যে কন্টিনিউ বাটন রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরেই এখানে কিছু গ্রিপসের যে পোর্টাল রয়েছে, অর্থাৎ গ্রিপস টু পয়েন্ট জিরো, সেই পোর্টালে কিন্তু আমাদের রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং নিচের দিকে স্ক্রল করে আমরা চলে যাবো। তারপর এখানে ভেরিফাইড অ্যান্ড চেকড যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে এটা কিন্তু ভেরিফাই করব এবং এখানে রুপিস এইট হান্ড্রেড অনলি এবং তারপর কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে কিন্তু you must complete this step in চার মিনিট, এখানে দেখতে পাচ্ছেন টোটাল পাঁচ মিনিটের মধ্যে আপনার পেমেন্ট করতে হবে। তো এখানে এসবিআই ইপে সিলেক্ট করব। তারপরে কিন্তু পেমেন্ট থ্রোতে পেমেন্ট গেটওয়ে ব্যাঙ্ক এখানে সিলেক্ট করবো। তারপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার জিআরএন পেমেন্ট নাম আইডি এখানে শো করবে, এটিকে নোট করে রাখতে পারেন অথবা আপনার মোবাইলের থ্রু এস এম এসে চলে যাবে এই নাম্বারগুলো। তারপরে কিন্তু ওকেতে ক্লিক করার পরে নিচের দিকে আবার স্ক্রল করে চলে আসবো এবং এখানে কিন্তু তারপরে যে পে নাও যে বাটন রয়েছে এই পে নাও বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে পেমেন্ট পেজ যেটি রয়েছে এবার সেই পেমেন্ট পেজটি কিন্তু এখানে খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন তো লোড নিচ্ছে এবং এখানে please wait redirecting to bank. তো এখানে কিন্তু পেমেন্ট ডিটেলস এখানে, তো এখানে debit card, credit card, prepaid card, internet banking, U P I, wallet, N E F T এবং এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট। তো এই সমস্ত পেমেন্ট মোডে আপনি পেমেন্ট করবেন। তা আমি প্রথমে কিন্তু ওয়ালেটে পেমেন্ট করব। আমি সিএসসি ওয়ালেট থেকে আমি পেমেন্ট করতে চাই। তো এখানে কিন্তু আমার সিএসসি আইডি এবং এই যে পে নাও অপশান রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে সিএসসির যে পেমেন্ট পেজ রয়েছে সেখান থেকে কিন্তু এখানে সিএসসি আইডি দিয়ে দেবো। আইডি দেওয়ার পরে এই যে ভ্যালিডেট যে অপশানটি রয়েছে এই ভ্যালিডেটে আমরা ক্লিক করব। ভ্যালিডেটে ক্লিক করার পরে ওয়ালেট পিন আমি দিয়ে দেবো। এখান থেকে ওয়ালেট পিন দেওয়ার পরে পে এখানে যে অ্যামাউন্ট কাটবে সেই অ্যামাউন্ট শো করবে। তো এখানে ক্লিক করার পরে সাকসেসফুলভাবে কিন্তু আমার ওয়ালেট থেকে টাকা কেটে নেবে এবং এখানে পেমেন্টও কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট চালান যেটি রয়েছে রিসিভ, এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। তার আগে এই পেমেন্ট আইডিতে আপনি কপি করে নেবেন। যদি অনেক সময় কি হয় চালান ডাউনলোড করতে লেগে অনেক সময় কেটে যায়, তো এখান থেকে পেমেন্ট আইডিটি আপনি কপি করে নেবেন। তারপর এখানে ডাউনলোড চালানে ক্লিক করলে এখানে কিন্তু চালানটি ডাউনলোড হয়ে যাবে এবং পেজটি কিন্তু অটোমেটিক ডিনাইড হয়ে যাবে বা এক্সপায়ার হয়ে যাবে। এবং এখানে আমার অলরেডি যেহেতু চালানটি ডাউনলোড হয়েছে এই চালানটি আমি ওপেন করছি। তো এখানে দেখতে পাচ্ছেন চালানটি পুরোপুরি শো করছে এবং দুটো পেজ রয়েছে। নিচের যে পেজটি রয়েছে সেটিকে কিন্তু আপনি প্রিন্ট আপ করে দিতে হবে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে, আর বাকি যে ওপরকার পেজটি রয়েছে প্রথম পেজ সেটি কিন্তু আপনি কপি হিসাবে রেখে দেবেন। তো নিচেকার যে পেজ রয়েছে পেমেন্ট পেজ সেটি কিন্তু আপনি জমা করতে হবে। এবং এই যে জিআরএন নাম্বার এবং যে পেমেন্ট রেফারেন্স নাম্বার রয়েছে, অনেক সময় কী হয় কেস জেনারেট হতে দেরি হয়, তো আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কেস নাম্বার জেনারেট করতে পারবেন এই দুটো নাম্বার দিয়ে। তো আমরা আবার কিন্তু যে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করব এবং কিন্তু আমরা কিন্তু লগ ইন করবো। অনেক সময় এই পেমেন্ট করার পরে কিন্তু পেজ লগ আউট হয়ে যায়, তো আমরা প্রথমে কিন্তু আবার কিন্তু লগ ইন করে নেব।
লগ ইন করার পরে এখানে কিন্তু সেম প্রসেসে কিন্তু সিটিজেন সার্ভিসে যাব, তারপর যে জিআরএন সার্চ যে অপশানটি রয়েছে সেখানে যাব। এই জিআরএন সার্চ অপশানে গেলে তারপর যে পেজটি রয়েছে এখানে প্রথমে আমরা যে রিকোয়েস্ট টাইপ এখানে মিউটেশন সিলেক্ট করব, মিউটেশন কনভার্সন যে অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করব। তারপরে এখানে জিআরএন নাম্বার, আপনাদের চালানে দেখালাম জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার বা পেমেন্ট রেফারেন্স আইডি যেটি পেমেন্ট রেফারেন্স নাম্বার, এই দুটো এখানে দিয়ে দেবো। তো এখানে জিআরএন নাম্বার এবং পেমেন্ট রেফারেন্স নাম্বার দিয়ে ক্যাপচার করে দিয়ে কিন্তু সাবমিটে ক্লিক করলে এখানে কিন্তু কিছু ডিটেলস শো করছে ডান দিকে, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপরে যে কন্টিনিউ বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে রেড কালারে শো করছে, এখানে কেস কিন্তু সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন কেস নাম্বার এখানে এবং generated for this application number, এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি শো করছে এবং এই জিআরএন নাম্বার এবং পেমেন্ট রেফারেন্স নাম্বার দিয়ে হিট করে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি কেস নাম্বার জেনারেট করতে পারেন। অনেক সময় কী হয়, অনেকের কেস নাম্বার পড়তে দেরি হয় এই চালান কাটার পরও, এবং অনেকেই অনেক ধরনের খুব টেনশানে থাকেন বা অনেক সময় কী হয় যে কেস নাম্বার পড়তে লেট হচ্ছে বা দেরি হচ্ছে, তো আপনি সঙ্গে সঙ্গে কিন্তু এই জিআরএন নাম্বার এবং পেমেন্ট রেফারেন্স নাম্বার হিট করে কিন্তু সঙ্গে সঙ্গে কেস নাম্বার জেনারেট করতে পারবেন সেম প্রসেসে। তো সেটা সে প্রসেস আমরা কিন্তু দেখিয়ে দিলাম। এবং এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি এর সঙ্গে আপনাকে কিন্তু মিউটেশন অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু আপনাকে জমা করতে হবে, যে ফর্ম দুটো বেরোবে ডিক্লারেশন ফর্ম, এবং তারপরে কিন্তু আর একটি আপনি নোটিশ পেয়ে যাবেন, আপনি নোটিশ অনলাইন থেকে পেয়ে যা পেয়ে যাবেন নোটিশটি, সেই নোটিশটি আপনি ডাউনলোড করে নেবেন এবং এর সঙ্গে অ্যাটাচ করে দেবেন। এবং বাকি আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলো এর সঙ্গে প্রয়োজনীয় আপনার দলিল এবং এর সঙ্গে যে অ্যাপ্লিকেশান ফর্ম দুটো সেই দুটো কিন্তু অ্যাটাচ করে দেবেন, তারপর নোটিশটি অ্যাটাচ করে দেবেন এবং একটি কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু লিখতে হবে, পুরো ডিটেলস শেয়ার অংশ ভাগ করে সমস্ত কিছু, অর্থাৎ মিউটেশন অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটি কিন্তু আপনি নিজে থেকে তৈরি করতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া রয়েছে সেই অ্যাপ্লিকেশান ফর্ম ফরম্যাটটি দেওয়া রয়েছে, বাকি আপনি ফিল আপ করবেন, নাম, গার্জেন নেম সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে সেই ফর্মে। তো সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে তার সঙ্গে অ্যাটাচ করে কিন্তু জমা করতে হবে। এবং আপনাকে কিন্তু একটি হিয়ারিংয়ের ডেট দেওয়া হবে, সেই ডেটে কিন্তু আপনাকে সমস্ত নথি, অরিজিনাল নথিপত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে এবং হিয়ারিংয়ের সময় কিন্তু আপনাকে সেই হিয়ারিং সম্পূর্ণ করতে হবে। এবং হাজিরা নোটিশ কিন্তু একটি রয়েছে, সেই হাজিরা নোটিশও কিন্তু আপনাকে হিয়ারিংয়ে দিয়ে নিয়ে যেতে হবে যে আপনি হিয়ারিংয়ে হাজিরা রয়েছেন কি না। তো সেই নোটিশটিও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে তার ফরম্যাট, সেই ফরম্যাটটি ডাউনলোড করে প্রিন্ট করে কিন্তু আপনি হাতে লিখে কিন্তু তার সঙ্গে নিয়ে যাবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে ডিসিআর কাটা থেকে শুরু করে মিউটেশন অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান করা শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করলাম।
এবং এর বাইরেও কিছু যদি আপনার জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করুন নির্দ্বিধায়। আর সমস্ত ফর্ম বা যে সমস্ত নোটিশের ফরম্যাট সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি জয়েন হয়ে সেখান থেকে কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে সেই সমস্ত আপনি আপনার মিউটেশনে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো I hope আজকের পুরো প্রসেস বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।